খাবার বাড়ছো?
হুম, ভাত বাড়ছি।
তো বন্ধুরা আজকে নিচে বসেছি, নিচেই খাই আমরা। তো আজকে নিচে বসেছি, দুদিন একটু উপরে টেবিলের উপর দেখিয়েছি। তো কি কি রেসিপি আছে পরপর ভিডিওর সঙ্গে থাকুন, অবশ্যই দেখানোর চেষ্টা করব। প্রথম যেটা দিয়ে খাবো, হুম খাওয়াটা স্টার্ট করছি। তো প্রথম যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে লাল শাক, অমায়িক খেতে হবে, সাথে এরকম লঙ্কা, লাল শাক আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা, উফ সেন্ট বেরোচ্ছে কি সেন্ট। হুম হুম দেখুন। এবার যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে দারুণ জিনিস, সামুদ্রিক কাকলে মাছ। হুম সামুদ্রিক কাকলে মাছ, কাকলে মাছ আমি দেশিটা বেশি আনি, সামুদ্রিকটা কমই আনি। তো আজকে আলু দিয়ে বেশ ধনেপাতা টমেটো দিয়ে বানিয়েছে, চলুন খেয়ে দেখি কেমন টেস্ট।
ধনে ঢেলে রাখো।
ঠিক আছে, অবশ্যই টেস্ট হবে। হুম নাইস, খুবই টেস্টি। যারা খাননি সামুদ্রিক কাকলে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো খেতে। ঠিক আছে,
পাখি একটা জলে থাকতো তাহলে তো ব্যবসা করে
তো এবার যেটা দিয়ে হচ্ছে খাবো সেটা হচ্ছে leg piece, chicken leg piece. Actually রাত্রেবেলা একটা বিয়ের নিমন্ত্রণ রয়েছে, যার জন্য চিকেন আনলাম, মাটন তো আমি খাই না। তো এই দেখুন পুরো লেগ, শুধু লেগ নিয়ে এসছে, এই যে দেখুন, কোনো এর মধ্যে কোনো পিঠ বুক কোনো কিছুর মাংস নেই, শুধু লেগের মাংস। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। ঠিক আছে, তো রাত্রেবেলা দারুণ এক অনুষ্ঠানে যাচ্ছি, অবশ্যই আপনাদের সামনে ভিডিও পাবেন। হুম